গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন সকাল, নতুন ভোরে তোমাদের সামনাতে চলে এসেছি নতুন blog নিয়ে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এই দেখো, এখন আমি সকালে সেই আদা, রসুন, হলুদ, লবঙ্গ, দারুচিনি এরা চিবোচ্ছি, এরপরে খাবো চা। ঠিক আছে, চলো blog শুরু করা যাক। blog এখান থেকে শুরু করে দিলাম। দেখো বন্ধুরা, আজ কি হয়েছে। আজকে না আমাকে এই যে গরম তেল করে মাখতে এসেছে, আর আমি খেয়াল করিনি, হাত নাড়িয়ে দিয়েছি, হাত সব পড়ে দেখো গরম তেলে পুড়ে গেল। এই এই জায়গায় তেল পড়েছে। আমার দুটো মোবাইল ক্যামেরা করা, দুটো মোবাইলে তেল পড়ে মাখামাখি হয়েছে। দেখো ঢাকনাগুলো তাড়াহুড়ো করে খুলেছি। চলো বলো তো কোথায় যাচ্ছি আজকে? আজকে যাচ্ছি ডাক্তারের কাছে। শনিবার ডাক্তার যাওয়া আছে, রক্ত পরীক্ষা হবে ডাক্তারে, ইউরিন টেস্ট হবে, ব্লাড টেস্ট হবে। এর বাদে হোমিওপ্যাথি যাবো। সেদিন হোমিওপ্যাথি যেতে পারিনি, কারণ ওদিন ডাক্তার ব্যস্ত ছিলেন, বুঝতে পারবেন না, তাই ওদিন আমার যাওয়া হয়নি, পুরো ভুগছিলাম। তো আজকে অলরেডি আমি রেডি হয়ে নিয়েছি, আমি এখানে যাবো। বাবা এই মোবাইলটাকে এটা দিয়ে জড়িয়ে নাও তো,
কি
ওটা ব্লাউজের পিস নিয়েছি। রুমালে না জড়িয়ে নিলে না ওই মোবাইল খসা খেয়ে যায়, ওই আমি রুমালে জড়িয়ে তারপর আমি পার্সে ঢোকাই, নয়তো আমার কী হয় যেন মোবাইলের যদি একটু ঘষে যায় না, আমার একদম ভালো লাগে না। আমার একটু কেন যেন কোনো কিছুতে একটু দাগ হয়ে গেলে ব্যবহার করতে ভালো লাগে না, এই হলো ব্যাপার। কিন্তু তবুও দেখতেই পাও আমার রুমটা, আমি কত নোংরা থাকি, কিছু করার নেই, আমি বাধ্য থাকতে। এখন কি করবো বলো, আমি তো পেশেন্ট হয়ে গেছি না, যার জন্য একটু থাকি।
তোমার তোমার স্লিপের ব্যাগটা কোথায়?
আমার ওমার স্লিপের ব্যাগটা তো আমি জানি না, এটা তোমাদেরই জানা দরকার, আমি তো দায়িত্বই নিই না। আমি
সেদিন গাড়িতে রেখে চলে আসুন, উঠে আসুন তো।
বাবার হাতে তো দেওয়া হলো। এবার প্যাক হয়ে গিয়েছে। এই দেখো, এই কম্বল দুটো এখন আমি ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দেবো, আর দিয়ে এবার বেরিয়ে পড়বো। তুমি এগুলো কাচতে দিয়ে দেবে আজকে, ঠিক আছে? ওটাকে দুটো এবার বেরিয়ে পড়বো। বাবা তুমি ব্যাগ নিয়েছো? ব্যাগ নাও, জলের বোতলটা ভরে নাও।
পড়বে এখন।
আমার হ্যাঁ কোমরের এটা আগে পড়লে ভালো হতো। তাড়াতাড়ি করে জুতোটা পরিয়ে ছেলে নিচে চলে গেছে। হ্যাঁ ও গিয়ে লিফট টানবে, আমি তাড়াতাড়ি আমি জুতোটা পরে নিই, পরে নিয়ে বেরিয়ে পড়বো। দেখে শুনে তো কাছে ওরা কি গ্যাস নিল?
না, কিছু তো বলেনি।
দেখো আমার ছেলে সাড়া দেবে না, তারপরেও ওকেই বলবে। আমি বলে যাই নিয়ে যেতে। চলো ওদের, চলো নিচে চলে এসেছি, এবার গাড়িতে বসবো। ছেলে ঠাকুরের নাম নিচ্ছে।
হ্যাঁ, নিচে নেমে গেছি। এবার দেখো গাড়ি স্টার্ট হচ্ছে। আমার ছেলে এবার গাড়ি বের করবে, গাড়িতে বসবো। অনেক গাড়ি বেরিয়ে গেছে, দেখো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আমাদের গাড়ি বেরাচ্ছে। এই টাট্টু
এখানে না, তুমি তো পিছনে ওঠো না।
আমার, আচ্ছা ঠিক আছে, না সামনে তো ভিড় পেতাম ওই আর কি।
আমাদের গাড়ি হাসপাতালের দিকে রওনা দিল। চলো এবার যাচ্ছি হাসপাতালে ডাক্তার দেখাতে।
চলো অলরেডি হাসপাতাল চলে এসেছি, নেমেছি। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি এবার যাবে, আমরা এখানে বসবো। ওখানে বৈদেহী লেখা আছে, দেখতে পাচ্ছ এখানটায়? ওদিকে ঘুরিয়ে ফটো তোলা তো যাওয়া যাবে না হসপিটাল না, তাই ওইভাবে ঘুরিয়ে দেখছি না। আর বৈদেহীর সামনাটা দেখো, সামনাটা এরকম গাছপালা এরকম বসানো রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ? এই যে এইরকম হলো এই জায়গাটা। দেখো এখানে এই রাক্ষসের মুখটা খুব প্রচলন আছে, কেউ বাড়ি করলেও কিন্তু এই রাক্ষসের মুখটা দেবে। জানি না এইদিকে কেন এটা প্রচলন রয়েছে, আমার ডিটেলসে এসব কিছু আমার জানা নেই। এখানে সব কিছুর মধ্যে এই রাক্ষসের মুখটা থাকে, এই রাক্ষসের মুখটা থাকে সব কিছুর মধ্যে, জানো তো। এখানে যখন বাড়ি বানাবে, আমরা যেমন ওখানে কি আমাদের পশ্চিমবাংলায় যেটা হয় বা অন্য অন্য জায়গায় কি হয় আমার জানা নেই, আমাদের পশ্চিমবাংলায় যেটা হয় আমি সেটাই বলছি। তো ওখানে কি বাড়ি হলে পরে জুতো ঝাঁটা একটা বাঁশের উপরে মাথাতে বেঁধে দেয় একটা ঝুড়ি, আর এখানে এই মূর্তিটা দিয়ে দেবে। হ্যাঁ, এই মূর্তিটা এখানটায় দিয়ে দেবে, আর ওইভাবে বাড়ি হবে। আর তারপরেও বাড়ির মধ্যে থেকেই যাবে, সবার বাড়িতে একটা এইরকম করে মুখ আছে, জানো। আমি কখনো অন্য ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো। এখানে হসপিটাল দেখো, হসপিটালের মধ্যেও এই মুখটা কিন্তু রয়েছে। আমি ঠান্ডা পড়েছে দেখো, হাতাগুলা জামা পরে আসবো বলে বেরও করেছিলাম, কিন্তু তারপর দেখলাম রক্ত নেবে, তারপরে জন্য হাতা কাটা জামা পরে নিয়েছি, আর সাথে একটা ইয়ে নিয়ে নিয়েছি, ওটা পরে নেবো হাত দুটো ঢাকার জন্যে। আমার ছেলে ওখানে গাড়ি রাখতে গিয়েছে, এবার আমার ছেলে আসবে, আসার পরে আমরা একটু ধরে যাবো, কিনা আবার রক্ত পরীক্ষা করবো। হ্যাঁ, হ্যাঁ রক্ত পরীক্ষা হয়ে গেলে তারপর দেখি আমাদের তো বারোটায় টাইম আছে ওই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। আর মাঝখানে দেখা যাক কোথায় থাকি, সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। চল চলো, আমার রক্ত দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, ওটা তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ সব কিছু একটা ডিসিপ্লিন আছে, দেখাতে দেবে না। এবার আমার গাড়ি দেখো, এবার আমি চললাম হোমিওপ্যাথি।
হোমিওপ্যাথি যাওয়ার ব্লগটা আমি পরের ভিডিওতে দেবো, নয়তো ব্লগগুলো বড্ড বড় হয়ে যাচ্ছে। আজকে blog এখানে রাখি, আবার দেখা হবে পরের ব্লগে।